এটা হচ্ছে 1936 সালের। আর এটা কত পয়সা কাকা? আর এই যে এই এক টাকাগুলো আগে আমি ব্যবহার করে 1818 সালের এই কয়েনটা হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে এক আনা কয়েন। আর যারা 2000 টাকা দেখেননি, এই যে দেখে নেন বন্ধুরা। আপনার কাছে দেখছি অনেক ছেঁড়া টাকা দেখছি, এগুলো কি করেন আপনি?
এই ধরনের ছেঁড়া হলে।
হ্যাঁ, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখন একটা দোকানের সামনে আছি, এই যে কাকা দেখতে পাচ্ছেন। তো উনি ছেঁড়া টাকা নিয়ে নতুন টাকা দেয়। আর উনি পুরনো যেগুলো কয়েন হয়, অনেক রকম পুরনো কয়েন হয়, ওই কয়েনগুলো উনি কেনা বেচা করে থাকেন। তো আজকে আপনাদের দেখাবো যে পুরনো কয়েনের, একটা পুরনো কয়েনের বিনিময়ে কত টাকা দেওয়া হয়, এবং আপনারা যারা কিনতে চান, পুরনো কয়েন কিনতে চান, আপনারা খোঁজ পাচ্ছেন না, আমি আপনাদের দেখাবো যে ওনার কাছে কী কী পুরনো কয়েন আছে এবং ছেঁড়া টাকা দিলে 100 টাকা বা 1000 টাকা দিলে কত টাকা আপনাকে দেওয়া হবে সেটাও আপনাদের দেখাবো আজকে। তো ওই যে কাকা দেখতে পাচ্ছেন এখানে আছে, ওনার সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করবো। তো কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, খুব ভালো।
আপনার নাম কি কাকা?
বিপ্লব শর্মা,
বিপ্লব শর্মা। বাড়ি কোথায় হলো আপনার?
গঙ্গারামপুর কালীতলা।
কালীতলায় বাড়ি না গঙ্গারামপুরে? আচ্ছা আচ্ছা। আপনার কাছে আগে জানতে চাইবো যে আপনি ছেঁড়া টাকার বিনিময়ে কত টাকা কীরকম দেন, কীরকম কি এখন টাকা দেখে হয় কাজ?
টাকা টাকা দেখে, টাকার উপরে হ্যাঁ
তো মনে করেন সাপোজ 100 টাকা আপনাকে দিল ছেঁড়া, তো আপনি আপনাদের একটু দেখান যে কীরকম ধরনের ছেঁড়া টাকা দিলে কত টাকা দিবেন আপনি?
হ্যাঁ, এই ধরনের ছেঁড়া হলে 200 টাকায় 100 টাকা পাবে,
হ্যাঁ, 200 টাকা 100 টাকা। যদি এটা কম থাকতো তাহলে কত পাওয়া যেত তাও?
বেশি পেত 70-80 টাকা,
70-80 টাকা, মানে 170-80। আচ্ছা আচ্ছা। আর 500 টাকা যদি এরকম ছেঁড়া হতো তাহলে
150 টাকা পাবে,
150। এই যে একজন বন্ধুরা দিল ছেঁড়া টাকা দিল, কত টাকা দিল কাকা?
30 টাকা,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে 30 টাকা, এই 30 টাকার কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন। আপনারা আইডিয়া পাবেন যে এরকম ধরনের ছেঁড়া টাকা যদি আপনার কাছে থাকে যে আপনি কত টাকা পাবেন তাহলে,
5 টাকা পাবে, 10 টাকা 5 টাকা পাবে।
মানে 50% না,
হুম,
মানে 30 টাকা দিলে 15,
কত দিলা বৌদি? হ্যাঁ,
30 টাকা দিলে তাহলে 15 টাকা পাবে না? এই যে উনি দিলেন 15 টাকা দিল না, ঠিক আছে। তো দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। তো কাকা, আপনারা যে ছেঁড়া টাকাগুলো নিচ্ছেন, এই টাকাগুলো আপনারা নিয়ে কি করেন?
এগুলো আরবিআইতে চেঞ্জ হয় বা কলকাতা,
আরবিআইতে চেঞ্জ করেন? কোথায় ওটা?
কলকাতা, কলকাতা।
কলকাতাতে। তো এবার বন্ধুরা আপনাদের পুরনো মুদ্রাগুলো দেখানোর চেষ্টা করব যে ওগুলো কী কী মুদ্রা আছে এবং সেগুলোর দাম কীরকম কী আছে।
এই আমার ছবি তুলিস না কিন্তু, পিছিয়ে ধরাচ্ছি।
আপনারা যদি কেউ নিতে চান আপনারা আসতে পারেন এখানে, কাকার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কোন কোন হাটে বসেন এটা একটু বলে দেন।
শিববাড়ি, শিববাড়ি সরাই ভিকারে বেশি আসি, কালী মন্দিরের সামনে,
হ্যাঁ, তিন ভিকার, শিববাড়ি, সরাই
বাস। আর নয়া বাজার।
আর নয়াবাজার, তিনটা হাট না? আচ্ছা আচ্ছা।
তো শুনলেন বন্ধুরা, যদি কেউ এই হাটগুলো আশেপাশে হয়ে থাকেন তো আসতে পারেন এই হাটগুলোতে। আর এবার আপনাদের বন্ধুরা দেখাবো যে কয়েনগুলো অনেক রকম আছে, এক এক করে আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কতগুলো কয়েন, কাছ থেকে যদি দেখাই আপনাদের, এই কয়েনগুলো সব আপনাদের এক এক করে দেখাবো। এবং এখানে অনেক ছোট ছোট কয়েন আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মানে অনেক দিন আগেকার কয়েন হয় বন্ধুরা।
এই যে 2000 টাকাগুলো থাকলে 1500 করে পাবে, বলে দে।
2000 টাকা থাকলে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পুরনো 2000 টাকা যদি থাকে 1500 টাকা পাবেন, যদি থাকে নিয়ে চলে আসবেন কাকার কাছে, ভিকার কালী মন্দিরের সামনে, যে কাকা বলে দিচ্ছে।
1500 পাবে। ভিতরে কালী মন্দিরের সামনে।
দেখতে পাচ্ছেন এই যে 2000 টাকা দিলে 1500 টাকা দিবে আপনাকে। আর যারা 2000 টাকা দেখেননি, এই যে দেখে নেন বন্ধুরা, 2000 টাকা এরকম ছিল, বন্ধ হয়ে গেছে বর্তমানে। এবার আপনাদের পুরনো অনেক কয়েন আছে, এগুলো দেখানোর চেষ্টা করব। এই যে এখানে একটা কয়েন আছে দেখতে পাচ্ছেন, 1818 সালের এই কয়েনটা হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি যদিও চিনি না, আপনারা যারা চেনেন আপনারা বুঝতে পারবেন। আমি শুধু সালগুলো বলবো আর কয়েনগুলো দেখাবো আপনাদের বন্ধুরা। এটা হচ্ছে 1818 সালের। আর এই যে একটা বন্ধুরা আর একটা কয়েন আছে দেখতে পাচ্ছেন এখানে, এখানে কোনো একটা দেবীর ছবি আছে, আপনাদের এদিকে দেখানোর চেষ্টা করব। সালটা হচ্ছে 1818, এটাও 1818 সালের কয়েন হয় বন্ধুরা। এই যে একটা নতুন কয়েন দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কত সাল? এটা 1818 সালের হয়। এই কয়েনটা একটু সাইজে ছোট আছে। এবার বন্ধুরা এই যে কয়েনটা দেখাবো আপনাদের, এটা কত সালের হয়? এটাও 1818 সালের কয়েন হয় বন্ধুরা। এই যে এখানে কোনো একটা দেবীর মূর্তি আছে, আমি সঠিক চিনতে পারছি না ভালো করে। আর এটাও 1818 সালের কয়েন হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেশিরভাগ 1818 সালের। সব কি 1818 সালের কাকা?
হ্যাঁ, ওগুলো 18 18-ই,
1818 না? সবগুলোই আছে ওরকম,
ওগুলো সবই,
সবগুলোই 1818 সালের। আচ্ছা, এটা একটু আলাদা ধরনের কয়েন আছে বন্ধু, UK 1 আনা। আচ্ছা, 1 আনা মানে 1 আনা কয়েন হয় এটা। আচ্ছা কাকা, এই যে এই কয়েনটা এটা কত কত আনা না কত টাকা না কত এটা?
ওগুলো ওয়ান আনা আছে,
হ্যাঁ,
ওয়ান আনা।
এক আনা, এক আনা, এক আনার কয়েন বন্ধুরা বলছে কাকা। তো দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা আপনাদের পুরোনো কয়েনগুলো। এবার এখানে কিছু ছোট ছোট কয়েন আছে, এগুলোতে লেখা আছে বন্ধুরা কোনটা কত পয়সা হয়, কত টাকা হয়, দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন 25 পয়সা হয় এটা, 1995 সম্ভবত, সালটা ভালো চেনা যাচ্ছে না। এই যে উল্টো সাইডটা, এটা হলো 25 পয়সা। এখানে 1 কোয়ার্টার আনা ইন্ডিয়া, 1936 সালের পয়সা এটা বন্ধুরা, এটা হচ্ছে 1936 সালের। এই যে উল্টো দিকে দেখতে পাচ্ছেন। আর এটা কত পয়সা কাকা? এটা 5 পয়সা। এই যে বন্ধুরা 5 পয়সা দেখতে পাচ্ছেন, এটা তো কিছু বোঝাও যাচ্ছে না। আর এই যে 25 পয়সা বন্ধুরা, এই পয়সাগুলো আমিও ব্যবহার করেছি 1990 সালে, যদিও এটা এখন আর পাওয়া যায় না। আর এই যে এই 1 টাকাগুলো আগে আমি ব্যবহার করেছিলাম, এখন তো আর পাওয়া যায় না সেরকম। এখানে বন্ধুরা অনেক পুরনো পয়সা আছে। এই যে যেমন এটা, এটা যে কত টাকা, 2 টাকা 2 লেখা আছে, 2 পয়সা এটা না। এই যে বন্ধুরা এটা যে 2 পয়সা দেখতে পাচ্ছেন, 2 পয়সা দেখালাম, এটাও তো 2 পয়সা হবে। এটা কত? এখানে একটা পয়সা দেখতে পাচ্ছি, এটা কত পুরনো যে বুঝতেও পারছি না, কিন্তু 1970 সালের 50 পয়সা, 50 পয়সা তো না, 50 পয়সা এটা বন্ধুরা।
50 টাকা নেই।
বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম ছেঁড়া টাকা এক্সচেঞ্জ করে কত টাকা পাওয়া যায় এবং পুরনো কয়েনগুলো। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় পুরনো কয়েন, তো আপনি চলে আসতে পারেন ভিকার হাটের কালী মন্দিরের পাশে। এই যে কাকা এখানে বসে থাকে দেখতে পাচ্ছেন। আর যদি ছেঁড়া টাকা থাকে তাও আসতে পারেন, এখানে কথা বললে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন, বাড়িতে ফেলে রেখে লাভ নেই। তো দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনার ভিডিওটা কেমন লাগলো। আর আপনি কি এরকম পুরনো কয়েন এর আগে দেখেছিলেন? কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন পুরনো কয়েনগুলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।